ঢাকা বোর্ডের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষার যে নৈবেত্তিকগুলো রয়েছে এগুলো আসলে আপনারা মিলিয়ে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আসলে সুন্দরভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আর আপনারা শুধু আপনাদের যে কোশ্চেনটা হাতে রয়েছে সেটাতে দাগ দিয়ে নেবেন, তাহলে কিন্তু দেখবেন যে আপনাদের এগুলো সম্পূর্ণগুলোই সমাধান হয়ে যাবে, আর তাহলে আর বেশি সময় লাগবে না। নাহলে কিন্তু আমি যদি একটা একটা করে বলে দিই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে এবং আপনারাও অনেকটা ধৈর্যহারা হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে হিন্দু ধর্ম নৈতিক শিক্ষার যেই নৈবেত্তিকগুলো রয়েছে এগুলো আসলে আপনারা নিজে নিজে দাগ দিয়ে দিয়ে আপনারা নিজে সমাধান করুন। এবং আমি এখন দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব। তো ভিউয়ার্স, আমি আসলে দ্বিতীয় পৃষ্ঠায় চলে আসলাম। দ্বিতীয় পৃষ্ঠাতে আমি যদি আসি তাহলে আপনাদের জন্য এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকা বোর্ডের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা। তো এখান থেকে আপনারা পনেরো নাম্বার, তেইশ নাম্বার, সতেরো নাম্বার, চব্বিশ নাম্বার, আঠারো নাম্বার, পঁচিশ নাম্বার, উনিশ নাম্বার পর্যন্ত কারেক্ট করে নিন। আমি আবারও দেখাচ্ছি, আপনারা এখান থেকে কারেক্ট করে নিন এবং কারেক্ট করে আশা করি যে এতক্ষণে আপনাদের এগুলো হয়ে গেছে। তো এখন আমি আবার নিচে চলে যাচ্ছি। এখন আমি উনিশ নাম্বার পর্যন্ত আপনাদেরকে কিন্তু দেখিয়ে আঠারো নাম্বার পর্যন্ত দেখিয়েছি। এখন উনিশ নাম্বার থেকে পঁচিশ নাম্বার, বিশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, সাতাইশ নাম্বার, আঠাইশ নাম্বার পর্যন্ত দেখালাম, একুশ, বাইশ, উনত্রিশ এবং হচ্ছে তিরিশ। তো ভিউয়ার্স, আশা করি যে আপনাদের সবগুলো কারেক্ট হয়েছে। ধন্যবাদ।